أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
বলো, তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়।
الله الصمد.
তিনি কারো মুখাপেক্ষী নন, বরং সকলে তার মুখাপেক্ষী।
لم يلد ولم يولد.
তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি।
ولم يكن له كفوا أحد.
তার সমকক্ষ কেউ নেই।
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
Sura ইখলাস, যেখানে আল্লাহর একত্বের কথা, ক্ষমতার কথা, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেননি, তার সম্মানকে বোঝানো হয়েছে। এই Sura ইখলাস হাদিসে এসেছে, যে ব্যক্তি Sura ইখলাস তিনবার পাঠ করবে, Sura ইখলাসের সবচেয়ে বড় ফজিলত হচ্ছে যে ব্যক্তি Sura ইখলাস তিনবার পাঠ করবে সে পুরো এক খতম কোরআন তেলাওয়াত করার সওয়াব পাবে। দ্বিতীয় আরেকটি হাদিসে এসেছে, যে ব্যক্তি Sura ইখলাস 10 বার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটি দালান নির্মাণ করবেন। দালান মানে বিল্ডিং, ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। আমরা Sura ইখলাস বেশি বেশি পাঠ করব, এটির অনেক গুরুত্ব ও ফজিলত আছে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আল্লাহ হাফেজ।